Hey guys, welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা 8:30 9টা মতো বাজে, একটু টিফিন খাচ্ছি সবাই। একটু সুজি বানিয়েছিলাম, আলু ভেজেছিলাম, মুড়ি, আলু ভাজা মুড়ি আর সুজি মেয়েকে খাওয়াচ্ছি আর আমি খাচ্ছি। আর আমাদের বাড়িতে একজন পিসিমণি এসছে, তো নিজের পিসিমণি নয়, তবে একজন দূরের আত্মীয়। ওনাকে ক্যামেরাতে আমি নেইনি, কারণ উনি বলছিল চুল টুল আঁচড়ানো নেই, তাই উনি আসেননি। কিন্তু বুঝতে পারছো তোমরা, একজন খাচ্ছে, তো গল্প করছিলাম আর খাচ্ছিলাম। মন মেজাজ খুবই খারাপ, তবুও হেসে হেসে কথা বলতে হয়। মন মেজাজ খারাপ কেন সেটা আমি তোমাদের পরে বলছি। তো এই আমগুলো কালকে রাতে বেশ একটু ঝড় বৃষ্টি হয়েছে, তো সেই আমগুলো মোটামুটি এক বাটি মতো আম পড়ে গেছে, ছোট বড় সব রকম। এবারে একটা ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে, একটা গাছেই আম হয়েছে, আর কোনো গাছে আম হয়নি, কিন্তু ভেতরে গাছগুলোতে আম মোটামুটি হয়েছিল, সেই আমগুলোই পড়েছে আর এক বাটি মতো হয়ে গেছে। কত বড় বড় হয়েছিল দেখো আমগুলো। তো মা এখন স্কুল থেকে এসে এঁচোড় কাটছে, আর এঁচোড় কাটছে, কেটে দিচ্ছে আমাকে। তো আমি রান্না করব, মার আবার একটা কাজ আছে, মা বেরোবে। তো এদিকে মেয়ের স্কুলের যাওয়ার সময় হয়ে এসছে, খেয়ে দিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। প্রত্যেক দিনের মতো বাবা মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছে, ওকে টাটা করছি। তো আজকে তো শুক্রবার, আজকে নিরামিষ কিছু রান্নাবান্না করব। আর বেশিরভাগ সময় না নিরামিষ রান্নাবান্না, মানে শুক্রবার আমরা নিরামিষ খাই, আর লোকজন যেন শুক্রবারই আমাদের বাড়িতে চলে আসে। আচ্ছা যাই হোক, তো ঘাটের ধারে এদিকে গন্ধরাজ ফুলগুলো কি সুন্দর হয়েছে দেখো, কত ফুটেছে সাদা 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 তো ফুল, আর রাতে ফোটে, কতগুলো ফুটে আছে দেখো, খুব সুন্দর লাগছে, অনেকগুলো হয়েছে। আমি তো সকাল থেকে আসিনি ঘাটের দিকে, বুঝতেও পারছিলাম না। তো তারপর লেগে পড়েছি রান্নাবান্নার কাজে, একটু বাটনা বেটে নিচ্ছি। খুব কষ্ট হয় এই পা নিয়ে কাজকর্ম করতে, তবুও কি বলো তো, তবুও করি, ভালো লাগে, video করতে ভালো লাগে। আর রান্নাটা হয়তো মা এগুলো বেটে দেয় ঠিকই, কিন্তু আমি না মাঝে মাঝে নিজের মতো করে বাটি। মা বলে যে এই পা নিয়ে না করাই ভালো, তবুও আমি নিজের মতো করে চেষ্টা করি, কাজ করতে যতটা পারি ততটা করি। শুধু রান্নাটুকুই তো করি, আর তো কিছু করি না। তো যাই হোক, এরকম বসে আমাকে শিলে বাটতে হয়। হ্যাঁ, মিক্সারে বাটলে হয়, তবে যাই হোক আমি এতেই বাটছি। আর অনেকগুলো বাটাবাটি হয়ে গেছে, তাই শরীর খুব মানে খারাপ লাগছিলো বলে একটু শুয়ে পড়েছিলাম। মাঝে মাঝে তো খুব কষ্ট হয়, কারণ অনেক কড়া ডোজের ওষুধও খাচ্ছি, আর তারপরে ভালো লাগে না। তো যে কথাটা বলবো তোমাদেরকে, মানে বলছিলাম না যে মন মেজাজ খুব খারাপ। পয়লা বৈশাখের আগে ভেবেছিলাম যে আমার পা হয়তো প্লাস্টারটা খুলে দেব, তো দুদিন আগে ফটো করে আসলাম। ফটোতে দেখা যাচ্ছে যে আমার পা এখনও জোড়েনি। আর যিনি ডাক্তারবাবু আমাকে দেখছে উনি বললেন যে আরও 2 মাস নাকি সময় লাগবে। তো কথাটা যখন শুনেছি তখন তো মাথায় হাত, কীরে বাবা 2 মাস আরও লাগবে, আরও 2 মাস ঘরের মধ্যে বন্দি থাকবো, খুব কষ্ট হচ্ছিলো শুনে। কিন্তু কি করা যাবে বলো, রোগ তো ভালো করতেই হবে, তাই না? তো যাই হোক, অনেক রান্নাবান্নাও চলছে, করছিও। ডাল হয়ে গেছে, আমের চাটনি হয়ে গেছে, দই পটল করেছি। আর তারপরে এই বড়াগুলো কি বলো তো, চিকেন পকোড়া মতো লাগছে। আরে না না, আজকে তো শুক্রবার, চিকেন পকোড়া কী করে করবো বলো? কিন্তু দেখতে কেমন লাগছে, চিকেন পকোড়ার মতো না বেশ? কিন্তু পকোড়াগুলো হচ্ছে এঁচোড়ের পকোড়া। আজকের হচ্ছে এই এঁচোড়ের কোপ্তাকারি রান্না করছি। অবশ্যই খুব তাড়াতাড়ি আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর দেখো কি সুন্দর হয়েছে কোপ্তাগুলো না, যখন একটা আমি নিজে খেয়েছি যখন, মানে এমনি নর্মাল ভেজে, তখন এত সুন্দর হয়েছে খেতে, কি বলবো। যাই হোক, অবশ্যই ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আমি নিয়ে আসবো, ভিডিওটা, রেসিপিটা নিয়ে আসবো। আর আজকে ভিডিওটা বাড়াচ্ছি না, এতটাই। ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।